আমাদের মেয়র সঠিক উন্নয়নের মেয়র, উনি ক্ষমতায় করে।
আজ মহান মে দিবস উপলক্ষে সারা বাংলার, সারা বিশ্বের শ্রমজীবী ও মেহনতি মানুষকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই দিনটা অত্যন্ত মহান। আজকের এই দিনের আঠারোশো ছিয়াশি সালের আমেরিকার শিকাগো শহরে আজকের এই দিনকে শ্রমজীবী মানুষ তাদের নির্যাতিত, নিপীড়িত, তাদের এই অধিকারের কথা তুলে ধরেছিল বলেই আজকে বিশ্বব্যাপী আমরা এই মহান মে দিবস পালন করতে পারছি। আজকে আমরা যাদের উদ্দেশ্যে, যাদের স্মরণ করে এই মে দিবস পালন করছি, তাদের ঘাম ঝরে বলেই আজকে আমরা খেটে খাই, আজকে আমরা ভাত খেতে পেরেছি। তাদের ঘাম ঝরে বলেই আজকে আমরা স্বাধীন দেশে স্বাধীনভাবে বসবাস করছি। তাদের ঘাম ঝরে বলেই আজকে আমাদের বাংলাদেশ স্মার্ট দেশে রূপান্তরিত হচ্ছে, বাংলাদেশ উন্নয়নের দিকে যাচ্ছে। এই শ্রমজীবী খেটে খাওয়া মানুষদেরকে আজকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি এবং যারা অতীতে আমাদের এই শ্রমযোদ্ধারা যারা শহীদ হয়েছেন তাদেরকে আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। এই সিলেটের আপামর যত শ্রমজীবী নেতারা শহীদ হয়েছেন, বিভিন্নভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন, তাদেরকে স্মরণ করছি। তাদের এই শ্রম অধিকার ধরে রাখার জন্যই আজকে আমরা এই সমাজে সুশৃঙ্খলভাবে বেঁচে আছি। তারা আজকে এই সমাজকে উন্নত করেছেন, সমাজকে সৃষ্টি করেছেন। এই সমাজে তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। মিতিন পাল প্রান্ত, ধন্যবাদ।
শ্রমিক মালিক ঐক্য করে ডিজিটাল বাংলাদেশ গঠন করি। আমাদের শ্রমিক প্রিয় কর্মী বান্ধব সরকার শ্রমজীবী মানুষের জন্য কাজ করে যাচ্ছে। আমাদের আজ থেকে আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল, শ্রমিকরা আত্মাহুতি দিয়েছিল আট ঘন্টা শ্রমের দাবিতে, সেই মহান আত্মত্যাগী আজ পৃথিবীতে আট ঘন্টা কর্ম ঠিক করে শ্রমজীবী মানুষকে শ্রমে উৎসাহ উৎসাহিত করেছে এবং এই শ্রমজীবী মানুষকে স্মরণ করে এই মহান মে দিবস পালন করা হয়। মহান মে দিবসের আমরা যারা শ্রমিকদের প্রতিনিধিত্ব করি, আমি মহানগর সিলেট মহানগর জাতীয় শ্রমিক লীগের সিনিয়র সহসভাপতি হিসাবে এটাই বলতে পারি, আমরা মালিক শ্রমিকদেরকে নিয়ে যে কোনো সমস্যা হলেই আমরা ছুটে যাই, প্রশাসনের কাছে ছুটে যাই, আমরা তড়িৎ তাদের দাবি আদায়ের চেষ্টা করি, সমস্যা সমাধানের চেষ্টা করি। এই মহান মে দিবসের দিবস শ্রমিকদের কল্যাণে এবং মেহনতি মানুষের কল্যাণে প্রতিপালি প্রতিপালিত হয়েছে এবং প্রতিপালিত হচ্ছে। আর বিশ্বাস, শ্রমজীবী মানুষের অধিকার বাস্তবায়ন হবেই। জয় হোক শ্রমিকের, জয় হোক মেহনতি মানুষের।